এই অ্যাপটি যদি আপনি মোবাইলে ইনস্টল করেন তাহলে জানতে পারবেন আপনি আর কত বছর বেঁচে থাকবেন। কয়েকজন বন্ধু এমনই একটা অ্যাপ খুঁজে পায় এবং তারা প্রত্যেকেই তাদের মোবাইলে সেটা ইনস্টল করে নেয়। আর এরপর তাদের সাথে ঘটতে থাকে ভয়ঙ্কর ভয়ঙ্কর এক একটা ঘটনা। সত্যি সত্যি ওই অ্যাপে দেখানো সময়ে মানুষ মারা যেতে থাকে। এমনই ভয়ঙ্কর একটা কাহিনী নিয়ে নির্মিত কাউন্টডাউন মুভির গল্প আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন গল্পটি শুরু করা যাক। ঘটনাটা শুরু হয়েছিল একটা বৃষ্টিস্নাত সন্ধ্যাবেলায়। তারা কয়েকজন বন্ধু সবাই রাতের খাবার খেয়ে আড্ডা দিচ্ছিল। আর তখন তাদের মধ্যে কয়েকজন মেয়ে তাদের ওজন কতটুকুন বেড়েছে সেটা মাপার জন্য গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ নামিয়ে নেয়। কিন্তু তখন ভুলবশত একটা মেয়ে কাউন্টডাউন নামে একটা অ্যাপ খুঁজে পায়। সে সবাইকে বলতে থাকে এই অ্যাপে নাকি আমরা কখন মারা যাব সেটা দেখা যাবে। শুরুতে সবাই এটা মজা হিসেবে নেয়। তখন তাদের মধ্যে থেকে আরেকজন বলে যে আমরা সবাই এই অ্যাপ ইনস্টল করব, আর এরপর এই অ্যাপে যার আয়ু সবচেয়ে কম দেখাবে তার এই টেবিলে রাখা সমস্ত ড্রিঙ্কসগুলো একাই খেতে হবে। নিছক মজার ছলে তারা উপস্থিত সবাই একে একে তাদের মোবাইলে সেই অ্যাপটি ডাউনলোড করে কোনো ধরনের ইনস্ট্রাকশন না পড়েই ইনস্টল করে ফেলে। তখন তাদের মধ্যে একজন দেখতে পায় যে সে 63 বছর বাঁচবে, আরেকজন 32 বছর বাঁচবে। এভাবে আসলে তারা সবাই অনেক বছর বেঁচে থাকবে সেটা দেখতে পায়। কিন্তু কোর্ট নামে একটা মেয়ে দেখে যে সে মাত্র 3 ঘন্টা 37 মিনিট 12 সেকেন্ড বেঁচে থাকবে। শুরুতে সে একটু ভয় পেয়ে যায়। তখন তাকে সবাই বলতে থাকে যে আরে এটা তো সামান্য একটা অ্যাপ, এসবের কোনো কিছু সত্যি হয় নাকি? তবে শর্ত অনুসারে এবার তো এখানে থাকা সমস্ত ড্রিঙ্কসগুলো কোর্টের খেতে হবে। তবে এত ড্রিঙ্কস তো আর সে একা খেতে পারবে না। কিন্তু তার কপাল ভালো ছিল যে তখন তার বয়ফ্রেন্ড ইভান এসে তার ড্রিঙ্কসগুলো খেতে সাহায্য করে। তারপর তারা সবাই আড্ডা দিয়ে বাসায় ফেরার জন্য রওনা হয়। কোর্ট তার বয়ফ্রেন্ড ইভানের সাথে গাড়িতে করে যাওয়ার জন্য রেডি হয়, কিন্তু যেহেতু তার বয়ফ্রেন্ড অনেক বেশি ড্রিঙ্কস করেছিল তাই কোর্ট আর তার সাথে যেতে চায় না, কেননা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর তাছাড়া ওই অ্যাপের কারণে তার মনেও একটু ভয় ঢুকে গিয়েছিল। সে তখন তার বয়ফ্রেন্ডকে বলতে থাকে যে চলো বরং আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাই। তবে তার বয়ফ্রেন্ড এই কথা শুনে রাগ করে তাকে রেখেই ওখান থেকে চলে যায়। আর এর কিছুক্ষণ পরেই মোবাইলে একটা নোটিফিকেশন আসে যে সেই অ্যাপের এগ্রিমেন্ট সে ভঙ্গ করেছে। তবে সে ভয়ে ভয়ে একাই তার বাসার দিকে রওনা হয়। কিন্তু কিছুক্ষণ পরে সে অনুভব করে যে তার পিছনে কেউ একজন আসছে। আর তখন সে মোবাইল হাতে নিয়ে দেখে যে আর মাত্র 1 মিনিট 52 সেকেন্ড সময় বাকি রয়েছে। এটা দেখে সে আরও বেশি ভয় পেয়ে যায়। সে জলদি করে তার বাড়িতে ঢুকে গেট লাগিয়ে দেয়। আর তখন তার মোবাইলে একটা ভয়ঙ্কর অ্যালার্ম বাজতে শুরু করে দেয়। সে তখন কোনো উপায় না পেয়ে দ্রুত মোবাইলটি বন্ধ করে দেয়। তবে রুমের ভেতর প্রবেশ করার পরে তারা মনে হয় যে এই রুমে কেউ একজন রয়েছে। তাই সে তখন ভয়ে ভয়ে সেটা দেখতে গেলে কিছুক্ষণ পরেই অলৌকিকভাবে একটা শক্তি তাকে হঠাৎ করে শূন্যে ভাসিয়ে নিচে ফেলে শেষ করে দেয়। আর তখনই তার অ্যাপে দেখা যায় যে সেই সময়ের কাউন্টডাউনটাও শেষ হয়ে গিয়েছে। অন্যদিকে কোর্টের বয়ফ্রেন্ড ইভান কিছুদূর যাওয়ার পরে মারাত্মকভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। আর তার পাশের সিটে যেখানে কোর্টের বসে থাকার কথা ছিল সেই সিটটাও দুমড়ে মুচড়ে গিয়েছে।
কোর্ট যদি তখন তার বয়ফ্রেন্ডের সাথে ওই গাড়িতে করে আসতো তাহলেও সে মারা যেত। আসলে ওই অ্যাপের কাউন্টডাউন তখন সত্যি হতে শুরু করে। অ্যাক্সিডেন্টের কারণে ইভানকে হসপিটালে আনা হয়েছিল। সে তখন প্রচণ্ড ভয় পাচ্ছিল, কেননা আর কিছুক্ষণ পরেই তার ভাঙা পায়ের অপারেশন করতে হবে। যেহেতু সে নিজেও ওই অ্যাপটি ইনস্টল করে দেখেছিল যে সে মাত্র 19 ঘন্টা বেঁচে থাকবে, তাই সে ওই অপারেশনটি করার জন্য অনেক ভয় পাচ্ছিল। তবে কুইন নামে একজন নার্স এসে তখন তাকে বলে যে, আরে এসব অ্যাপের কথা তুমি বিশ্বাস করো নাকি? দেখবে তোমার কোনো কিছুই হবে না, তুমি খুব ভালোভাবেই অপারেশন শেষ করতে পারবে। কিন্তু তখন সে কুইনকে বলতে থাকে যে গতকাল রাতে তার গার্লফ্রেন্ডের মোবাইলে যেই সময় দেখিয়েছিল ঠিক সেই সময়ে সে মারা গিয়েছে, তাই আমার মনে হয় আমি আজকে সার্জারি করতে গেলে ওখানেই মারা পড়ে যাব। তখন কুইন বলে, দেখো এটা একটা কাকতালীয় ঘটনা ছিল, এমন কোনো কিছুই তোমার সাথে হবে না। কুইনের এই ভরসার কথা শুনে সে তখন অপারেশন করতে রাজি হয়ে যায়। তবে কিছুক্ষণ পরে কুইনের বাকি সমস্ত কলিগরা মিলে তাকে কেক কেটে অভিনন্দন জানায়, কেননা এত বছর এখানে কাজ করার পরে আজকে সে পার্মানেন্টলি নার্স হিসেবে জয়েন করতে পেরেছে। সে তখন কেক খেতে খেতে সবাইকে বলতে থাকে যে আজকে আমাদের এখানে একজন পেশেন্ট বলেছিল কাউন্টডাউন নামে একটা অ্যাপ নাকি ইনস্টল করলে দেখা যায় আমরা কে কত বছর বাঁচতে পারবো। তখন এই কথা শুনে তারা সবাই অ্যাপটি ইনস্টল করে দেখে যে তারা এক একজন 80 থেকে 90 বছর পর্যন্ত বাঁচবে। এটা দেখে তারা সবাই বলতে থাকে, ধুর এসব সত্যি নাকি, এসব ফালতু অ্যাপ মজা করে কেউ বানিয়েছে। যাই হোক, ডিউটি শেষ করে কুইন যখন বাসায় যাচ্ছিল, সেও লিফটে উঠে কৌতূহলবশত ওই অ্যাপটি ডাউনলোড করে টার্মস অ্যান্ড কন্ডিশন না পড়েই ইনস্টল করে ফেলে। আর এরপর সে দেখে যে সে মাত্র 2 দিন 22 ঘন্টা 37 মিনিট বেঁচে থাকবে। কুইন বাসায় ফিরে এসে ওই অ্যাপের ব্যাপারে একটু একটু চিন্তা করতে থাকে, কিন্তু রুমের ভিতরে প্রবেশ করে সে একা একা ভয় পেতে থাকে, কেননা তার মনে হতে থাকে রুমের ভেতরে যেন কেউ একজন আছে যে তাকে ফলো করছে। তবে সে শুনতে পায় যে আলমারির ভেতর থেকে কেমন একটা শব্দ আসছে। যখন সে আলমারির দরজাটা খুলে, আর ঠিক তখনই তার ভেতর থেকে তার ছোট বোন জর্ডান বের হয়ে আসে। আসলে সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে এখানে লুকিয়েছিল, কিন্তু জর্ডান তার বড় আপুকে একদমই পছন্দ করত না। যদিও কুইন সবসময় চাইতো যেন তাদের দুই বোনের মধ্যে সম্পর্কটা ভালো থাকে। আর এর কিছুক্ষণ পরে যখন তার বাবা বাড়িতে আসে, সে তার বাবাকে তার চাকরি পার্মানেন্ট হওয়ার খবরটা জানায়। আর এর পরদিন 19 ঘন্টা পার হয়ে গিয়েছে। আজকে ইভানের অপারেশন করার কথা ছিল। অপারেশন থিয়েটারে যাওয়ার আগে সে দেখে যে তার মোবাইলে আর মাত্র 3 মিনিট 2 সেকেন্ড সময় বাকি রয়েছে। তখন সে বুঝতে পারে যদি সে অপারেশন থিয়েটারে যায় তাহলে নিশ্চিত সে মারা পড়বে। তাই সে ভাঙা পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে ওখান থেকে পালাতে চায়। আর ঠিক তখনই তার মোবাইলে নোটিফিকেশন আসে যে সে ওই অ্যাপের এগ্রিমেন্ট ভঙ্গ করেছে। তাই সে দ্রুত করে ওখান থেকে পালাতে চায়। আর তখন আয়নার ভেতর সে দেখতে পায় যে কালো একটা আত্মা তার পিছু করছে। এটা দেখে সে ভয়ে একটা রুমের ভেতরে গেলে সেই রুমের ভেতরেও সে ভয়ঙ্কর শব্দ শুনতে পায়। ভয়ে সে বাইরে বের হতে চাইলে সে দেখে যে রুমের দরজাটা একা একাই বন্ধ হয়ে আছে। আর এর কিছুক্ষণ পরে একটা ভয়ঙ্কর আত্মা এসে তাকে অনেক উপর থেকে সিঁড়ির উপরে ফেলে একদম শেষ করে দেয়।
আর পাশেই পড়ে থাকে তার সেই মোবাইল ফোনটি, যেটায় দেখানো হয় যে তার সেই টাইমারটা একদম শূন্য হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে যখন কুইন হসপিটালে ডিউটিতে আসে তখন সে জানতে পারে যে ইভান মারা গিয়েছে। আর তখন তার মনে পড়ে যায় যে গতকাল সে বলেছিল সে মাত্র 19 ঘন্টা বেঁচে থাকবে, আর ঠিক সেই অ্যাপের কথা অনুযায়ী সেই সময়ে এসেই সে মারা গিয়েছে। তখন কুইন অনেক বেশি ভয় পেতে থাকে। সে তখন মর্গে গিয়ে ইভানের মোবাইল ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস দিয়ে খুলে নেয়। তখন সে দেখতে পায় যে ইভানের মোবাইলে কাউন্টডাউন শূন্য হয়ে আছে। আর হঠাৎ করেই তখন মৃত ইভানের লাশ যেন তার দিকে চোখ খুলে তাকিয়ে ওঠে। সে এটা দেখে খুব ভয়ে ওখান থেকে পালিয়ে যায়। আর তার মোবাইলে মাত্র একদিন 22 ঘন্টা 23 মিনিট অবশিষ্ট রয়েছে। এখন সে সিরিয়াসলি এটা ভেবে ভয় পেতে থাকে। তবে কিছুক্ষণ পরে সে একজন পেশেন্টকে ট্রিটমেন্ট দিতে গেলে ওখানকার একজন সিনিয়র ডাক্তার তাকে একা পেয়ে সুযোগ নিতে চায়। কিন্তু কুইন ছিল খুবই ভালো একটা মেয়ে। সে তখন তাড়াতাড়ি ওখান থেকে বের হয়ে আসে। তবে বাড়িতে ফিরে এসে সে আর ঠিকঠাক মতো ঘুমাতে পারে না। সে ইন্টারনেটে ওই অ্যাপ সম্পর্কে সার্চ করতে থাকে কিভাবে এই অ্যাপ আনইনস্টল করা যায়, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে ওই অ্যাপটি আনইনস্টল করতে পারে না। তবে সে একটা নিউজে দেখতে পায় যে এই অ্যাপ ইউজ করে 17 বছরের একটা মেয়ে ভিডিওতে বলছে এই অ্যাপ আসলেই অনেক বেশি ভয়ঙ্কর, আমি না বুঝে ইনস্টল করে ফেলেছিলাম, হয়তো আমি কিছুক্ষণের মধ্যেই মারা যেতে পারি। আর এভাবে কথা বলতে বলতে ওই মেয়েটিকে অদ্ভুতভাবে শেষ করে দেয়া হয়। এবার কুইন ওখানকার সমস্ত কমেন্টগুলো পড়ে বুঝতে পারে যে এই অ্যাপ আসলেই সত্যি সত্যি কাজ করে। তবে সে কোনো উপায় না পেয়ে যখন ল্যাপটপটি বন্ধ করে রাখতে চায়, আর ঠিক তখনই একটা আত্মা তার সামনে চলে আসে। সে ভয়ে তার রুম থেকে অন্য একটা রুমে চলে যায়। এমনকি সে তার মোবাইল ফোনটাও ফ্লোরে আছাড় মেরে ভেঙে ফেলে, কিন্তু তবুও তার ওই অ্যাপটা বন্ধ হয় না। ঘরের ভেতরে সে ভয়ে আর ঘুমাতে পারে না, তাই সে বাইরে এসে গাড়ির ভেতরে ঘুমিয়ে থাকে। তবে তার ছোট বোন এসে তাকে গাড়ির ভেতর থেকে বাসায় নিয়ে আসে এবং সে ওই মোবাইল ফোনটি হাতে নিয়ে দেখে যে ওই অ্যাপটিতে আর অল্প কিছুক্ষণ সময় বাকি রয়েছে। সে তখন তার বড় আপুকে বলতে থাকে, তুমি কি এই অ্যাপের কারণে ভয়ে বাইরে ঘুমিয়েছিলে? তখন কুইন তার কথা ঘোরানোর জন্য তাকে বলে যে এসব কিছু আমি বিশ্বাস করি না। কিন্তু তার ছোট বোন তখন তার সাথে উল্টা মজা নিতে থাকে। এক দু কথায় তাদের সাথে কথা কাটাকাটি হলে জর্ডান রাগ করে ওখান থেকে চলে যায়। তবে কুইন যখন ওই মোবাইল ফোনটি আবার হাতে নিয়ে সেটা বন্ধ করতে চায়, আর তখন সে দেখে যে তার ফোনটি আছাড় খেয়ে খারাপ হয়ে গেছে। তাই পরদিন সকালবেলা সে একটা দোকানে চলে যায় নতুন একটা ফোন কেনার জন্য। সে মনে করে হয়তো যদি সে তার মোবাইল নাম্বার এবং ফোন চেঞ্জ করে ফেলে তাহলে এই ঝামেলা থেকে সে বাঁচতে পারবে। তাই সে একটা নতুন মোবাইল কিনে সেখানে নতুন একটা সিম ঢুকিয়ে নেয়। তখন সে দেখে যে ওই অ্যাপ্লিকেশনটি এই মোবাইলে নেই। এবার সে একটু হাঁপ ছেড়ে বাঁচে। কিন্তু যখন সে দোকান থেকে বের হবে আর তখনই সেই কাউন্টডাউন অ্যাপটি অটোমেটিক ইনস্টল হতে থাকে। সে তখন দোকানদারকে বলতে থাকে, আমি মাত্রই তো নতুন ফোন নিয়েছি, কিন্তু এই অ্যাপ কিভাবে ইনস্টল হলো? তবে দোকানদার সেই অ্যাপটি আনইনস্টল করতে গেলে দেখে যে সেটা কোনোভাবেই আনইনস্টল করা যাচ্ছে না। যেহেতু নিজের হাতে আর বেশি সময় নেই, তাই সে দ্রুত করে ওখান থেকে মোবাইল নিয়ে ভয়ে বাইরে চলে আসে। ওই দোকানে তখন আরেকটা ছেলে এসেছিল মোবাইল কেনার জন্য। সে তখন দোকানদারের কাছে জানতে চায় যে ওই মেয়েটি কোন অ্যাপ নিয়ে কথা বলছে। তখন দোকানদার তাকে বলে যে মেয়েটি কাউন্টডাউন অ্যাপের কথা বলছিল। কুইন ভয়ে ভয়ে গাড়িতে এসে তার গাড়ির সিসি ক্যামেরায় দেখতে পায় যে কালো একটা আত্মা তার গাড়ির পেছনে দাঁড়িয়ে আছে আর তার মোবাইলে মাত্র 21 ঘন্টা 47 মিনিট বাকি রয়েছে। আর তখনই গাড়ির ভেতরেই তার উপরে একটা আত্মা হামলা করে দেয়। সে কোনো মতে গাড়ি স্টার্ট করলে একটা গাড়ির সাথে ধাক্কা লেগে যায়। সেই গাড়ির মালিক এসে কুইনের সাথে খারাপ ব্যবহার করতে থাকে। তখন দোকানের ভেতর থেকে ম্যাট নামের সেই ছেলেটা এসে এই ঝামেলা থেকে কুইনকে বাঁচিয়ে নেয় এবং সে তার নিজের মোবাইল ফোনটি বের করে দেখায় যে সেও ওই অ্যাপটি ইনস্টল করেছে এবং সে মাত্র 18 ঘন্টা 30 মিনিট বেঁচে থাকবে। এখন তারা বুঝতে পারে যে তাদের দুজনের অবস্থাই একই রকম। তাই তারা দুজনে মিলে একটা বারে এসে আলাপ করতে থাকে যে কিভাবে তারা এই অ্যাপটি আনইনস্টল করতে পারবে। তখন তারা একে অপরকে বলতে থাকে যে এই অ্যাপ যারা ইনস্টল করেছে তারা সবাই 80-90 বছর বাঁচতে পারবে, তাদের দুজনেরই সবচেয়ে কম সময় দেখিয়েছে। তখন ম্যাট কুইনকে জিজ্ঞেস করে যে তুমি কি ওই অ্যাপ ইনস্টল করার আগে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে দেখেছিলে? কিন্তু কুইন বলে যে না, আমি তো ওই সব কিছু দেখিনি, আমি না পড়েই অ্যাগ্রি হয়ে গিয়েছিলাম। ম্যাট তখন বলে যে তাহলে অবশ্যই আমাদেরকে ওই অ্যাপের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে দেখতে হবে, আর সেজন্য অন্য কারো মোবাইলে ওই অ্যাপটি ইনস্টল করে দেখতে হবে। কিন্তু কুইন আসলে চাচ্ছিল না অন্য কারো মোবাইলে ওই অ্যাপটি ইনস্টল করে তাকেও বিপদে ফেলতে, তবে এটা করা ছাড়া আর তাদের কাছে কোনো উপায় ছিল না। তখন ম্যাট বুদ্ধি করে ওখানকার একজনের মোবাইলে ওই অ্যাপটি ইনস্টল করে তার সমস্ত কন্ডিশন পড়তে থাকে। আসলে সেখানে লেখা ছিল যদি আপনি এই অ্যাপ একবার ইনস্টল করে ফেলেন তাহলে অ্যাপের সমস্ত শর্ত আপনাকে মেনে চলতে হবে। প্রকৃতির নিয়মে অ্যাপে দেখানো ওই সময়ে আপনার মৃত্যু হবে। যদি আপনি কোনোভাবে সেটা ফেরাতে চান তবুও কোনো না কোনোভাবেই আপনি মারা যাবেন। তখন ম্যাট বলে যে হ্যাঁ বুঝতে পেরেছি, আগামীকাল আমার ট্রেনে করে আন্টির বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি সেটা যাইনি। তার মানে হচ্ছে আমি যতই চেষ্টা করি না কেন ঠিক ওই সময়ে আমি মারা যাব। তখন কুইন বলে যে আমারও তো আমার বাবার সাথে বাইরে যাওয়ার কথা ছিল, আমি সেটা ক্যান্সেল করে দিয়েছি, আর সেজন্যই আমরা দুজনেই অ্যাপের এগ্রিমেন্ট ভঙ্গ করেছি। তারা তখন ভাবে যে নিশ্চয়ই এটা কোনো শয়তানি আত্মার কাজ, তাই তারা এই ব্যাপারে সাহায্যের জন্য চার্চের ফাদারের কাছে যায়। কিন্তু ওই ফাদার এসব শয়তান কিংবা ভূতের ব্যাপারে বিশ্বাস করত না, তবে তার পরিচিত আরেকজন ফাদারের ঠিকানা তাদেরকে দিয়ে দেয়। কুইন ওখান থেকে সরাসরি তার হসপিটালে আসে। তখন একজন সিনিয়র ডাক্তার এসে কুইনকে ডেকে নিয়ে যায়, আর ম্যাট ওয়াশরুমে গেলে সে ওখানে কিছু একটা অনুভব করতে থাকে। কিন্তু এরপর বারবার কেউ একজন তার দরজায় নক করতে থাকে। সে যখন ফ্রেশ হতে আসে আর ঠিক তখন সেই আত্মাটা এসে তার উপর আক্রমণ করে বসে। আর এই আত্মাটি অন্য কারো ছিল না, বরং তার ছোট ভাইয়ের চেহারা ধরে এখানে এসেছে। এই ঘটনায় সে অনেক বেশি ভয় পেয়ে যায়। কিন্তু তখন আরেকজন লোক ওয়াশরুমে আসলে সে এই যাত্রায় বেঁচে যায়। আর অন্যদিকে কুইনকে তার অফিসে বাকি সমস্ত মেম্বাররা ডেকে নিয়ে কালকের ঘটনা সম্পর্কে জানতে চায়। আসলে ওই সিনিয়র ডাক্তারটি কুইনের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছে যে কুইন তার সাথে গতকাল জোর জবরদস্তি করেছিল। তখন কুইন বলে যে এই ডাক্তারই আমার সাথে নোংরামি করতে চেয়েছিল। এমনিতেই এই অ্যাপের কারণে সে অনেক বেশি দুশ্চিন্তায় ছিল, তাই সে রাগ করে ওখান থেকে ম্যাটকে নিয়ে চলে আসে। তারা দুজন মিলে তখন সেই চার্চের ফাদারের ঠিকানায় চলে যায়। তারা তখন ওই কাউন্টডাউন অ্যাপের সমস্ত ঘটনা তাকে খুলে বলে। তখন ওই ফাদার তাদেরকে বলে যে এমনই একটা ঘটনা বাইবেলে লেখা রয়েছে। অনেক আগে একটা বিশাল বড় রাজ্যের এক রাজা একজন তান্ত্রিক মহিলার কাছে গিয়ে জানতে চায় যে সে আসলে কবে মারা যাবে। তখন ওই মহিলা অনেক তন্ত্রমন্ত্র করে একটা নাম্বার বের করে আনে, আর সেখানে লেখা ছিল যে সামনে অন্য দেশের সাথে যে যুদ্ধ রয়েছে সেই যুদ্ধে গেলে এই রাজা মারা যাবে। ওই মহিলাটি তখন তাকে এও বলে যে সে যেন কোনোভাবেই তার এই ভাগ্য পরিবর্তন করতে না চায়। যেহেতু রাজা তার মৃত্যুর খবর আগেই জেনে গিয়েছিল, তাই সে চালাকি করে ওই যুদ্ধে নিজে না গিয়ে তার ছোট ভাইকে পাঠিয়ে দেয়। তখন দেখা যায় যে ওই যুদ্ধে তার ছোট ভাইয়ের মৃত্যু হয় না, কিন্তু যেহেতু রাজা প্রকৃতির নিয়ম ভঙ্গ করেছে, তাই ঠিক যে সময় তার মারা যাওয়ার কথা ছিল ওই সময়েই অজিন নামে একটা ভয়ঙ্কর জিন এসে তাকে মেরে ফেলে। তখন ফাদার বলে যে নিশ্চয়ই খারাপ কিছু মানুষ ওই সংখ্যাগুলোকে কোনোভাবে প্রোগ্রামিং করে অ্যাপের মাধ্যমে বানিয়ে ছেড়ে দিয়েছে। তাই যদি আমি কোনোভাবে ওই প্রোগ্রামিংয়ের কোডগুলো একবার দেখতে পারতাম তাহলে হয়তো এটা ফেরানোর চেষ্টা করতে পারতাম। তখন তাদের মনে পড়ে যায় যে যেই দোকান থেকে তারা মোবাইল কিনেছিল ওই দোকানদার মোটামুটি এই ব্যাপারে তাদেরকে সাহায্য করতে পারবে, কেননা সে এসব অ্যাপ সহজেই হ্যাক করতে পারে। এরপর তারা ওই দোকানদারের কাছে আসে, কিন্তু দোকানদার তাদেরকে তখন সাহায্য করতে চাচ্ছিল না, তাই তারা তাকে টাকার লোভ দেখিয়ে রাজি করিয়ে নেয়। সে কিছুক্ষণের মধ্যেই ওই অ্যাপটি হ্যাক করে তার ভেতরের সমস্ত ইনফরমেশন বের করে ফেলে। এরপর কুইনের সময় বাড়িয়ে 92 বছর করে দেয়। আর তখন সে দেখতে পায় যে তার ছোট বোন জর্ডানও এই অ্যাপ ইনস্টল করেছে, আর সে ঠিক কুইনের 3 মিনিট আগে মারা যাবে। তখন ওই লোকটি তাদের দুই বোনের আয়ুও বাড়িয়ে দেয়। তখন দোকানদার তার ছোট বোন জর্ডানের আয়ুও বাড়িয়ে দেয়, আর এটার নোটিফিকেশন জর্ডানের কাছেও চলে যায়। সে রাতের বেলায় যখন তার আন্টির বাসায় বসে ফোন চালাচ্ছিল তখন তার আন্টি তার কাছ থেকে মোবাইলটি নিয়ে নেয়, কেননা সে তাকে রাতের বেলায় মোবাইল ফোন ইউজ করতে বারণ করেছিল। যাই হোক, ম্যাট এবং কুইন দুজনেই তাদের আয়ু বাড়িয়ে এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারা বাইরে দাঁড়িয়ে তখন বলতে থাকে, যাক তাহলে আমরা দুজনেই এবার এই অ্যাপের ঝামেলা থেকে বাঁচতে পারলাম। তবে তাদের দুজনের মধ্যেই ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। তারা রাতের বেলায় দুজনেই তাদের ছোটবেলা নিয়ে গল্প করতে থাকে। এরপর যখন তারা ঘুমিয়ে পড়ে, আর ঠিক তখন কুইন খেয়াল করে যে দরজার পাশে কিছু একটা দাঁড়িয়ে রয়েছে। সে ম্যাটকে তখন জাগিয়ে তোলে, কিন্তু ম্যাট দরজা খুলে কিছুই দেখতে পায় না। আর ঠিক তখনই একটা ভয়ঙ্কর হাত কুইনকে মেরে ফেলতে চায়। কুইনের চিৎকার শুনে ম্যাট ফিরে আসলে এই যাত্রায় সে বেঁচে যায়। তখন তারা দুজনেই মোবাইল হাতে নিয়ে দেখে যে ওই দোকানদার তাদের যে সময় বাড়িয়ে দিয়েছিল সেটা অটোমেটিক আবার কমে গিয়েছে। তখন কুইনের মাথায় তার ছোট বোন জর্ডানের কথা মনে পড়ে, কেননা সে তো তার 3 মিনিট আগেই মারা যাবে।
তাই সে জর্ডানের নাম্বারে বারবার কল করতে থাকে, কিন্তু জর্ডানের মোবাইলটা ছিল তার আন্টির কাছে। জর্ডান তখন তার মোবাইলটা আনতে গিয়ে দেখে যে তার বোন তাকে অনেকবার কল দিয়েছে। আর ঠিক তখনই তার মোবাইল থেকেও সেই কাউন্টডাউনের সময় একবারে কমে আসে। আর এরপরে জর্ডান তার রুমে কিছু একটা অনুভব করে। সে তখন ভয়ে খাটের নিচে লুকিয়ে পড়ে আর তার মনে হয় যে তার মা তাকে ডাকছে, কিন্তু একটু পরেই তার উপর থেকে একটা আত্মা এসে খাটটি সরিয়ে ফেলে আর ওই আত্মাটি এবার তাকে মেরে ফেলতে চায়। তবে তার কপাল ভালো, তার বড় আপু তখন ওখানে চলে আসে। তারা দ্রুত করে তিনজন মিলে তখন সেই ফাদারের কাছে চলে যায়। তারা ওই অ্যাপের কোডিংগুলো চার্চের ফাদারকে দেখায়। তখন চার্চের ফাদার তাদেরকে বলে যে এই অ্যাপটি আসলে একটা অভিশাপের উপর ডেভেলপ করা হয়েছে। যারা তাদের ভাগ্যের লেখা পরিবর্তন করতে চাবে তাদের উপরে এই অভিশাপ কাজ করবে। তবে এটা থেকে মুক্তির একটা উপায় রয়েছে। যদি কোনোভাবে আমরা এই শয়তানের অভিশাপকে মিথ্যা প্রমাণ করতে পারি, অর্থাৎ যদি কেউ যে সময় মারা যাওয়ার কথা তার আগেই মারা যায়, তাহলে এই অ্যাপের অভিশাপ ভেঙে যাবে আর এই অ্যাপের মায়াজাল থেকে বাকি সমস্ত মানুষ বাঁচতে পারবে। তবে ফাদার তখন তাদেরকে আপাতত বাঁচানোর জন্য সেখান থেকে জাদুমন্ত্রের তাবিজের একটা পেজ খুঁজে পায় আর ঠিক ওই পেজে থাকা ছবির মতো পাশের রুমে গিয়ে তারা একটা চিত্র এঁকে ফেলে। আর এরপর তাদের তিনজনকে ওই চিত্রের ভেতরে আশ্রয় নিতে বলে। আর এর কিছুক্ষণ পরে দেখা যায় যে সেখানে আসলে ওই আত্মাগুলো চলে এসেছে আর একে একে করে ওখানকার সমস্ত কিছু ভাঙতে শুরু করে। কিন্তু ওই আত্মাটি ওই পবিত্র রেখা পেরিয়ে ভেতরে গিয়ে তাদের কোনো ক্ষতি করতে পারছিল না। তখন একটা আত্মা ম্যাটের ছোট ভাইয়ের ছদ্মবেশ ধরে তাকে ডাকতে থাকে আর ম্যাট এই মায়াজালে পা দিয়ে দেয়। সে মনে করে সত্যি সত্যি তার ছোট ভাই ফিরে এসেছে, তাই সে বাইরে বের হয়। আর তখনই ওই আত্মাটি তার পা ধরে টেনে হিঁচড়ে বাইরে বের করে নিয়ে আসে। তারা সবাই তখন বাইরে বের হয়ে আসে তাকে বাঁচানোর জন্য। আর ঠিক তখনই একটা গাড়ি এসে ম্যাটকে ওখানেই মেরে ফেলে। আর দেখা যায় যে ম্যাটের মোবাইলের কাউন্টডাউনের সেই সময়টা এখন শেষ হয়ে গিয়েছে। কুইন ম্যাটের কাছে গিয়ে কান্না করতে থাকে। তারা তখন বুঝে যায় যে এই অ্যাপের কবল থেকে তারা দুই বোনও বাঁচতে পারবে না। ভয়ে জর্ডান তখন তার আপুকে ধরে কান্না করতে থাকে। কিন্তু তখন দেখা যায় যে আসলে ওই আত্মাটা তাদেরকে যখন আক্রমণ করেছিল তখন জর্ডানের পেটে অনেকটা কেটে গিয়েছে। তাই দ্রুত করে সে তাকে হসপিটালে নিয়ে আসে আর সেই শয়তান ডাক্তারটাই তার বোনকে ড্রেসিং করে দেয়। তখন তারা দুই বোন দেখে যে তাদের মোবাইলে মাত্র 17 মিনিট এবং 14 মিনিট বাকি রয়েছে। কুইন তখন বুঝে উঠতে পারছিল না যে এই মুহূর্তে তার কি করা উচিত। তখন আরেকজন নার্স এসে কুইনকে বলে যে ওই ডাক্তার আসলে তার সাথেও এমন অসভ্যতামি করেছে। আর তখন কুইনের মাথায় একটা অদ্ভুত বুদ্ধি চলে আসে, কেননা চার্চের ফাদার তাদেরকে বলেছিল যারা এই অ্যাপ ইনস্টল করেছে তাদের মধ্য থেকে কাউকে যদি তাদের মৃত্যুর সময়ের আগেই মেরে ফেলা যায় তাহলে এই অভিশাপ কেটে যাবে। তাই কুইন মনে মনে ভাবে ওই ডাক্তারকে সে তার শিকার বানাবে। তাই সে ডাক্তারের সাথে একান্তে গিয়ে কথা বলতে থাকে। সেই তখন ওই ডাক্তারকে লোভ দেখিয়ে একটা নির্জন জায়গায় নিয়ে আসে। আর এরপর সে ওই ডাক্তারকে মারতে গেলে বরং উল্টো ওই জিনটা আবার ওই ডাক্তারকে বাঁচিয়ে নেয়। আর এরপর কুইনের উপর ওই আত্মাটা হামলা করে বসে।
কিন্তু যেহেতু তার 3 মিনিট আগে তার ছোট বোন মারা যাবে, সেজন্য ওই জিনটা তার বোনের উপরেও হামলা করে। তার ছোট বোনের হাতে মাত্র 1 মিনিট সময় ছিল। তখন কুইন চালাকি করে তাড়াতাড়ি তার বোনের কাছে এসে ওই শয়তান জিনটাকে বলতে থাকে তার বোনকে ছেড়ে দেওয়ার জন্য, কেননা সে নিজেকে সময়ের আগে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলতে চাচ্ছিল। তখন ওই শয়তান জিনটা তার মায়ের রূপ ধারণ করে তাকে ধোকা দিতে থাকে। কিন্তু কুইন তার ছোট বোনের জীবন বাঁচানোর জন্য নিজেই তার শরীরের ভেতরে পয়জন ঢুকিয়ে মারা যায়। আর ওই আত্মাটাও তখন ওখান থেকে একদম শেষ হয়ে মারা যায়, কেননা তখন জাদুকরী ওই অভিশাপটি ভঙ্গ হয়ে গিয়েছিল। জর্ডান তার বোনকে হারিয়ে চিৎকার করে কান্না করতে থাকে, কিন্তু সে যখন তার বোনকে জড়িয়ে ধরে কান্না করছিল তখন তার বোনের হাতে সে একটা ওষুধের নাম দেখতে পায়। আসলে কুইন যেই পয়জনটা নিয়েছিল সেটার অ্যান্টিভেনম সে তার হাতে লিখে গিয়েছিল। জর্ডান তখন তার বোনের প্যান্টের পকেটে সেই ওষুধটা খুঁজে পায়। এরপর সে তার বোনকে সেই অ্যান্টিভেনম দিলে তার বোন আবার বেঁচে ওঠে। তারা তখন বেঁচে যায় এক অভিশাপের হাত থেকে। আশা করি গল্পটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাদি। ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।